Hey guys, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। তো অনেকেই হয়তো থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো কিসের উপর ভিডিও হতে চলেছে। এখন আছি Maithon dam, যেটা হচ্ছে Jharkhand এ। তো আমি আছি, বিট্টু আছে, আর আমাদের বি ফর বিজয় আছে। তিনজনে মিলে চলে এসেছি সকাল সকাল। এখন ঘড়িতে বাজছে সকাল ছটা, মানে অনেকক্ষণ আমরা চলে এসেছি। আমরা ট্রেন ধরেছিলাম একটা পঁয়তাল্লিশে, মানে রাত্রি একটা পঁয়তাল্লিশে। তো এইসব নিয়ে পরে আলোচনা করবো, আগে দেখাই আমার ডান ডান দিক বাঁ দিকে গিয়ে আছে। এই যে welcome to Damodar Valley Corporation D V C Maithon Dam. এটা হচ্ছে ফ্রন্ট গেট, আর এটার ভেতর দিয়ে আমাদেরকে যেতে হবে। আর ডান দিকে কিন্তু বিশাল বড় এরিয়া নিয়ে এই Maithon dam টা। সো আমরা এখন ভেতরে প্রবেশ করবো আস্তে আস্তে। বি ফর বিট্টু আছে। হাই বিট্টু, ঠিক আছে, সব ঠিক আছে। আমি আমরা লাস্ট গেছিলাম হচ্ছে মুকুটমণিপুর, আমি আর বাপ্পা। তো এরকম একটা লোকেশনে গেছিলাম মুকুটমণিপুরে। তো অনেকদিন পর আবার চলে এসেছি আমরা Jharkhand এ। সকাল সকাল পৌঁছে গেছি। আর কিভাবে এসেছি, কিভাবে তোমরা এখানে আসবে, এগুলো তো ভিডিওর মাধ্যমে থাকবে। আগে তোমাদের ড্রোনের শটগুলো দেখাবো, সিনেমেটিক শট দেখাবো। তো দেখতে দাও গাইজ, ভীষণ ভীষণ এনজয় হবে আজকে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ও
মানে এই, এই দিকটা করে আমরা আমরা এই দিকটা করে আসলাম। এই দিকটা এসে জাস্ট এখানে উপরে একটা পাহাড়ের মতো রয়েছে, উপরে উঠা যায়, বাট আমরা এখন উপরে উঠবো না। আর এইদিকে দেখো মাইথন বলে মেনশন আছে, এই দিকটা কিন্তু ক্যাম্প রয়েছে, পুলিশ ক্যাম্প রয়েছে। এই দিকটাও দেখতে বেশ ভালো লাগছে, আর এই দিকটাও দেখতে ভালো লাগছে। আর ওখানে একটা পাহাড়, এক দুই তিন চার পাঁচ, এখানে টোটাল পাঁচটা পাহাড় রয়েছে। তবে ওই যে দ্বীপটা রয়েছে ওটা কিন্তু জলের মধ্যে রয়েছে। আর এদিকেও অনেকগুলো পাহাড় রয়েছে। এসব জায়গায় আসতে পেরে সত্যি নিজেকে খুব ভালো, মানে ভেতর থেকে আলাদা ভালো আলাদা ফিল লাগছে এখানে এসে। আর এই দিকটা তোমাদের একবার দেখাই। এই দিকটা হচ্ছে, এখানে কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, সরি জলবিদ্যুৎ, এখানে কিন্তু জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এটা হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র। আমরা এখন উপরে ছিলাম, আমরা এখন একটা মানে আমরা যে নিচ নিচে যে ড্যামটা রয়েছে, আমরা সেই নিচে নিচে ড্যামে যাওয়ার জন্য আমরা এখন এইদিকে যাচ্ছি। আমরা এখন নিচে ড্যামে যাই, তারপরে দেখা হচ্ছে। আমরা আস্তে আস্তে একটা বনের ভেতরে প্রবেশ করলাম, মানে জঙ্গল টাইপের। ওই যে আমরা নিচ দিয়ে যখন আসছিলাম তখন এই একটা জঙ্গলের মধ্যে পড়ে গেল। তো এখন আমরা এই নিচে ড্যামে যাব, তার জন্য আমাদেরকে এই রাস্তাটা ধরতে হচ্ছে। বর্ধমান থেকে মাত্র একশো তিরিশ কিলোমিটার দূর এই লোকেশনটা। আর আমার মনে হয় সবথেকে বেস্ট হবে শীতকালে আসতে পারে, বা বর্ষাকালেও আসা যেতে পারে। বর্ষাকালে দেখতে বেশি ভালো লাগবে, বাট বর্ষাকালে খুব রিস্কি হয় জায়গাগুলো, পিচ্ছল হয়ে যায় পাথরগুলো। আর আমরা যেভাবে আসলাম সেটা হচ্ছে বর্ধমান থেকে ট্রেনে টিকিট ট্রেনে করে আসানসোল আসলাম প্রথমে। আসানসোলের টিকিট হচ্ছে মাত্র পঁচিশ টাকা। আসানসোল থেকে আবার একটা বরাকরের জন্য বরাকর বরাকর স্টেশন নামে একটা স্টেশন আছে, ওই স্টেশনে আসলাম পাঁচ টাকা টিকিট। তো টোটাল পঁচিশে পাঁচে তিরিশ টাকা। এই আসতে এদিকটা,
আস্তে।
ও ভাই এদিকটা কিন্তু ভয় লাগছে। হ্যাঁ? আমরা মনে হচ্ছে সত্যি ম্যান ভার্সেস ওয়াইল্ড বেরিয়েছে। হ্যাঁ, আস্তে আস্তে যত নিচে নামছে না তত কিন্তু মানে ভয়ের ব্যাপারটা বেশি হয়ে যাচ্ছে। না বাঘ হয়তো থাকবে না, কিন্তু সাপ, সাপের ভয়টা থেকেই থাকছে। একটু কই সাবধানে। হ্যাঁ, সো বর্ধমান থেকে আসানসোল, আসানসোল থেকে বরাকর, বরাকর থেকে জাস্ট টোটো বা অটো করে এই ডেস্টিনেশনে আসতে পারি আমরা। Approx Barakar station, Barakar station থেকে পঞ্চাশ টাকায় আমরা এই জায়গায় আসতে পারি। অথবা আসানসোলে নেমে আসানসোল থেকে বাস ধরে এই জায়গাতেও আসা যায়, বাসে করে ডাইরেক্ট মাইথনে আসা যায়। লোকেশন দেখাই, দেখাই লোকেশন দেখাই, লাখ টাকার ভিউ দেখাও তোমাদের, লাখ টাকার। জাস্ট একটু ওয়েট করো, দেখাচ্ছি। ও মাই গড ভাই, just awesome, just awesome. One two three, দারুণ লোকেশন, দারুণ লোকেশন। এই দিকটা দেখাও তোমরা একবার।
বাট এখন জল নেই, জল আসছে না, জল কম আসছে, সেই জন্য সাবধানে আসবে। হ্যাঁ বিট্টু, বিজয়, দুজনকে বলছি সাবধানে আসবে। এখানে যেহেতু পাথর, তো একদম গ্রানাইট যে পাথরগুলো হয় সেই পাথরই এখানে রয়েছে, তার জন্যে এখানকার মানে এই পাথরগুলো জলে সবসময় যেহেতু থাকে, তো সবসময় ডুবে থাকে, তো তার জন্য কিন্তু পিছল হয়ে জায়গাটা পিছল বেশি হয়। তো একটু সাবধানে আমাদের এখানে আসতে হবে। বিট্টু, বিজয় দুজনকে বলছি সাবধানে। আর এই জায়গাটা, এই জায়গাটা পুরো একদম প্রপার ড্যাম। এই যে আমি তোমাদের এই দিকটা দেখাবো একবার। এই যে এইগুলো না না মানে ভিডিওতে জানি না কেমন দেখতে লাগছে, বাট নিজের চোখে দেখলে না আলাদাই ফিলিংস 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 আসে। আর এই অনুভূতিগুলো আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বলে বোঝাতে পারবো না। মানে জাস্ট তোমরা একবার দেখো এই দিকটা একবার, কত সুন্দর দেখতে লাগছে, জাস্ট অসাম। মানে প্রকৃতির যে কি মানে লীলা, প্রকৃতির লীলা খেলা, এগুলো না আসলে বুঝতে পারা যাবে না। তো আমি তোমাদের উদ্দেশ্যে একটাই একটা কথাই বলবো, প্রচুর প্রচুর টাকা জমা, প্রচুর টাকা জমা আর ঘুরতে বেরিয়ে যাও, আর কিচ্ছু না। জাস্ট প্রচুর টাকা ইনকাম, প্রচুর টাকা ইনকাম করো, প্রচুর টাকা জমাও আর ঘুরতে বেরিয়ে চলো, প্রকৃতির মজা নিতে থাকো। ভাই প্রচুর জলের জলের খুব একটা স্পিড নেই এখন, বাট মোটামুটি স্পিড রয়েছে। আমি আর ধৈর্য রাখতে পারলাম না, ওরা ওখানে আনন্দ করছে, আমি ভাবলাম ওখানে যাবো। এই যে এই দিক থেকে জলটা এসে সোজা এখানে এসে পড়ছে, এই যে সামনে এইভাবে। আর মোটামুটি স্পিড, খুব বেশি স্পিড না, নর্মাল স্পিড। তো আমরা এখন, আমি এখন ওই দিকে যাবো। স্লিপ আছে, প্রচন্ড স্লিপ। এই ভাই দেখো স্পিড দেখো তোমরা একবার জলের। রাতে বেরিয়েছিলাম প্রায় একটা চল্লিশ নাগাদ আমরা ট্রেন ধরেছি বর্ধমানে, আর এখানে আসানসোলে পৌঁছে গেছিলাম প্রায় তখন ভোর সাড়ে তিনটে। তো সাড়ে তিনটে পর আবার চারটে পঞ্চাশে ট্রেন, চারটেই ট্রেন ছিল একটা, ওই ট্রেনটা ধরে আবার বড় করে আসলাম। এইভাবে আসলাম এবং এখানে এসে অনেক আনন্দ করলাম, অনেক ভিডিও শেয়ার করলাম, অনেক তথ্য, অনেক কিছু জানলাম। সো এইটুকুই। তো ভিডিওটা গাইস শেষ করছি। তো নেক্সট পার্টের জন্য ওয়েট করে যাও, নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে, দেখা হবে, বি কন্টিনিউ।